সন্তানের জন্য সবচেয়ে দামী এবং গুরুত্বপূর্ণ উপহার দিতে চান, তাহলে তার বাবা এবং মায়ের মধ্যে ভালো সম্পর্ক উপহার দিন। একজন সন্তানের জন্য সবচেয়ে দামী উপহার হলো তার বাবা মায়ের মধ্যে ভালো সম্পর্ক। সন্তানকে যত দামি কিছুই দিন না কেন, সেগুলো তাদের মনের মধ্যে থাকবে না। সারা জীবন তাদের মেমোরিতে একটা বিষয়ই থাকে, সেটা হলো তার বাবার সাথে তার মায়ের সম্পর্ক কেমন ছিল। সেখান থেকেই সন্তানের আসল শিক্ষাটা তৈরি হয়ে যায়। আমাদের সমাজে সবচেয়ে অবহেলিত বিষয় হলো দাম্পত্য সম্পর্কের মধ্যে ভালোবাসার উপস্থিতি। আমরা সন্তানের জন্য জীবন উৎসর্গ করে ফেলি, সবসময় নিজেকে প্রমাণ করার চেষ্টা করি যে আমরা সন্তানন্ত প্রাণ। বিশ্বাস করুন, সন্তান সেটা যত না চায়, তার চেয়ে বেশি চায় বাবা মাকে সুখী দেখতে। একটা সম্পর্ককে মজবুত করতে কমপক্ষে তিনটা বিষয় ভীষণ জরুরি: friendship and understanding, passion, commitment. যে সম্পর্কে ওপরের দুটি থাকে না, অর্থাৎ শুধু কমিটমেন্টের জন্য দুটো সম্পর্ক টিকে থাকে, সেই সম্পর্কে বলে এমটি লাভ। আমাদের বেশিরভাগ দাম্পত্যই একসঙ্গে পথ চলতে চলতে ভালোবাসা শূন্য হয়ে যায় পড়ে। যেখানে ভালোবাসা নেই, সেখানে আমরা সন্তানকে সব শিক্ষা দিতে পারছি, কিন্তু ভালোবাসতে শেখাতে পারছি না। সন্তানরাও পরবর্তীতে গিয়ে তার পার্টনারকে ভালোবাসতে শিখছে না। যে কোনো সম্পর্কের বোঝাপড়া, বন্ধুত্বটা ভীষণই জরুরি। বিশেষ দ্রষ্টব্য, জানি এসব বলা যত সহজ ততটা সহজ নয়। আমার অভিজ্ঞতা বলে আমাদের দেশে শতকরা দশ থেকে বেশিরভাগ সম্পর্ক হয়তো যৌক্তিক কারণে নষ্ট হয় এবং ভেঙে যায়, কিন্তু বাকি শতকরা আশি ভাগ সম্পর্ক ভাঙে একে অপরের অবহেলায়। তাই উপেক্ষা বা অবহেলা বন্ধ করাটা খুব জরুরি, অ্যাটলিস্ট নিজের সন্তানের মুখ চেয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দাও তোমাদের সুন্দর হাত দিয়ে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দাও অল নোটিফিকেশান অন করে। তো দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিও নিয়ে। টাটা।